হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকেও তোমাদের সাথে চলে এসেছি একটা মাছের রেসিপি নিয়ে। এই রেসিপিটাও একদম কুইক অ্যান্ড ইজি রেসিপি, কিন্তু খেতে কিন্তু আগের রেসিপিটার মতোই খুব সুস্বাদু। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করো। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি তার নাম হচ্ছে মাছের তরতরা। এটা একটা হারিয়ে যাওয়া রেসিপি বলতে পারো। এটা আগেকার দিনে কিন্তু এই রেসিপিটার খুব চল ছিল। তো যাই হোক, দেখো এখানে এই রেসিপিটা করতে আমি যে মাছ নিয়েছি সেটা হচ্ছে কাতলা মাছ। এখানে আমি 4 পিস মতো মাছ নিয়েছি। তোমরা যতটা পরিমাণ মাছ রান্না করবে সেটা নিতে পারো। কড়াটাতে আমি আগে আলু ভাজা করেছিলাম, ওই কড়াটাতেই একটু তেল ছিল, ওখানেই দেখো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি 4 পিস মাছ রান্না করছি, তো 4টে মাছ আগে ভেজে নেব। মাছগুলো আমি ভালো করে ধুয়ে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। তোমরা কিন্তু এখানে এটা ভেটকি মাছ, রুই মাছ বা কাতলা মাছ যে কোনো মাছ দিয়েই করতে পারো। আমি স্পেশালি এটা কাতলা মাছ দিয়ে করেছি। তো দেখো মাছগুলোকে উল্টে পিল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো মাছগুলো ভাজা হয়ে গেলে এটা কিন্তু খুব সোজা। এখানে আমরা একটা মানে পেস্ট রেডি করব, সেটাও একদম সোজা। মাছটা ভাজা হচ্ছে, উল্টে দিয়েছি। এদিকে চলো আমরা এটা রেডি করে নিই। এখানে দেখো 1 চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, 2 চামচ গুঁড়ো লঙ্কা, আর দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর অবশ্যই কিন্তু ঝাল আর নুনটা তোমরা পরিমাণ মতো বুঝে দেবে। আমি নিজে পার্সোনালি একটু স্পাইসি পছন্দ করি, সেই জন্য কিন্তু আমি এখানে লঙ্কার কোয়ান্টিটিটা এরকম দিয়েছি। তোমরা কিন্তু নুন আর ঝাল সেটা কিন্তু বুঝে দিও, কেননা এখানে কাঁচা লঙ্কা অ্যাড করা হবে। এইভাবে করলে এটা কিন্তু একটু স্পাইসি হয়। দেখো অল্প করে একটুখানি জল দিয়ে এই রকম দেখো তোমাদেরকে দেখাচ্ছি চামচে করে তুলে, ঠিক এইভাবে আমরা একটা পেস্ট বানিয়ে নেব। তো এটাকে আমরা সাইডে রেখে দেবো। আর এদিকে কিন্তু মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার দেখো ওই কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো অবশ্যই মাঝখান থেকে চিড়ে দেবে। দিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে কিন্তু একটা বেশ কিন্তু এটা বড় মাপের পেঁয়াজ ছিল, এখানে একটা বড় মাপের পেঁয়াজ দিয়েছি। দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেবো। তোমাদের আগেই বলেছি যে রেসিপিটা কিন্তু একদমই কুইক অ্যান্ড ইজি। তোমরা যদি আগের রেসিপিটা কেউ দেখে থাকো, তোমরা যদি কেউ ট্রাই করে থাকো, তাহলে বুঝবে যে যতটাই সিম্পল ছিল খেতে কিন্তু ততটাই বেশি টেস্টি ছিল। তো এই রেসিপিটাও সেরকমই কিন্তু, সেই জন্য রিকোয়েস্ট থাকলো অবশ্যই রেসিপিটা ট্রাই করার। তো দেখো আমি এর ওপরে নুন দিয়ে দিয়েছি। নুন দেওয়াতে পেঁয়াজ আর লঙ্কাটা নরম হয়ে যাবে। এখানে কিন্তু আমরা আর কোনো রকম মশলা দেব না, পেঁয়াজটা জাস্ট একটু ভালো ভালো মানে ভালো করে জাস্ট ভাজা হবে।
একটু এটা কালার চলে এলেই কিন্তু আমরা যে পেস্টটা রেডি করেছি সেই পেস্টটা কিন্তু দেব। তোমরা শেষ অবধি ভিডিওটা দেখো, দেখবে যে কালারটা কীরকম আসে, খেতেও কিন্তু সেরকম হবে। ঠিক এরকম যখন দেখো একটা ব্রাউন কালার চলে আসবে, তখন কিন্তু আমরা এই পেস্টটাকে এখানে দিয়ে দেবো। তো পেস্টটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে কিন্তু জলের পরিমাণটাও কিন্তু আমরা খুব কম দেব, খুব একটা জল দেব না। যে বাটিটায় দেখো এই পেস্টটা করেছিলাম সেই পেস্টটা ওই বাটিটাতেই একটুখানি জলটা দিয়ে দেবো। ওই বাটিটা ধুয়ে এখানে একটুখানি জল মিশিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। আগে এই ঝোলটা ফুটে উঠলে তারপরে কিন্তু আমরা মাছগুলো মিশিয়ে নেবো। তো দেখো ঝোলটা অলরেডি ফুটে এসছে, এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো এবার একটুখানি দেখো নেড়ে চেড়ে নেব, একটু উল্টে দেবো আর কি, হালকা হাতে একটুখানি উল্টে দেবো। খুব একটা এখানে আর নাড়াচাড়া করার দরকার নেই, কেননা এটা প্রায় হয়ে এসছে। এখানে কিন্তু কোনো রকম ধনে পাতা বা টমেটো বা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এইভাবে কোনো কিছু অ্যাড করবে না। এটা যেভাবে করেছি ঠিক এইভাবেই করে দেবে। এটা শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর যে পেস্টটা রেডি করেছিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো, সেটা দিয়েই কিন্তু হবে। রেডি হয়ে গেছে আমাদের মাছের তরতরা এই রেসিপিটা। তো এই ভিডিওটাও দেখো রেখে দিলে দেখো কালারটা কি সুন্দর এসছে। তো সেই জন্য রিকোয়েস্ট থাকলো, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for.